ভালো হয়েছে? টেস্টি ফুল ভালো হয়েছে।
এ কি গো, তোমার কাছে 1000 টাকা ধার হবে?
আমার কাছে
হুম,
1000 টাকা,
1000 টাকা হবে না, 500 টাকা হবে না, 4 টাকাও হবে না।
হ্যাঁ 1 টাকাও নেই, 2 টাকাও নেই। ঠিকই বলেছিস আমাকে।
দেখো না, 1000 টাকা যদি ধার হয় আমাকে দাও না।
1000 টাকা আর ধার, তুমি ধার কবে মেটাবে?
কি রান্না করেছো?
পরোটা
1000 টাকা খুব দরকার ছিল, দাও না যদি তোমার কাছে থাকে
আমার কাছে নেই।
দাও। সুদ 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 ধরে নেবে।
তুমি সুদ দেবে আমাকে? তোমার কাছ থেকে ক টাকা পাই আগে দাও।
ক টাকা পাবো আমার থেকে? আমার থেকে আবার ক টাকা পাবো?
আমার মাকে আগে টাকা দাও বাবা, তাহলে তোমায় দেবে।
দেখো আমার থেকে
তা তুই দে তোর থেকে বল। তোর মাম
বলে আপাতত 10,000 টাকা দিতে পার, 10,000 টাকা পাই।
তোর
আগে আমার পিছু অংশ পয়সা করে অনেক বড় বাবা টাকা দিচ্ছে।
তোর মামাকে বল 1000 টাকা দিতে, তোকে 200 টাকার খেলনা কিনে দেবো।
এটা হয়ে আবার বড় বড় ডায়লগ, মনে হচ্ছে কোটিপতি হয়ে গেছে, কিছু খেলনা আবার নেবে বাবা।
200 টাকার খেলনা কিনে দেবো।
বড় ডায়লগ।
কি তো বড় ডায়লগ, মনে হচ্ছে বাবা যেন কোটিপতি। ঠিকই বলেছিস।
আচ্ছা দাও, 1000 টাকা হবে বাবুকে খাইয়ে?
আর আমার কাছে কোথায় টাকা? 1000 টাকা আমার কাছে টাকা ফাকা নেই,
আর আমার একটু দরকার আছে,
বাবা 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 বাবা,
1000 টাকা দিলে খুব ভালো হয়।
নেই আমার।
আরে তুমি দু একদিন পরে নিয়ে নেবে,
আর তোমার কাছে নেই,
মাইনে পেলে দিয়ে দেবো।
বাবা টাকা দিয়ে দাও তো যাচ্ছে যখন।
আমার কাছে নেই,
দাও না, দেখো না
নেই বলছি তো। খেয়ে ঘুমো। কটা বাজে? 11টা বাজতে যাচ্ছে,
কি হয়েছে, কটা বাজে এখন?
11টা বাজে যাচ্ছে।
সবে 11টা বাজে। তো কি হয়েছে? এই যে আমার এটা এখানে প্যান্ট জামাটা ভিজে তখন এলাম না, ওই আমার এ করতে পারিনি।
শুকিয়ে গেছে প্যান্ট জামাগুলো।
আরে গাড়িটার একটা ইয়ে সারাতে হবে, গাড়িটার একটা ইয়ে সারাতে হবে বুঝলে।
সারা দুপুর ফ্যানটা চলেছে, এসিতে চলেছে।
1000 টাকা থাকলে দাও না।
হাজার টাকা কোথায় পাবো আমি এখন?
আরে 1000 টাকাই তো মাত্র, তোমার কাছ থেকে কি 10,000 টাকা চাইছি নাকি?
না আমার 10,000 টাকা দাও, তোমার থেকে আমি পাই 10,000 টাকা দাও, 10,000 টাকা।
আরে গাড়ির একটা না চাকা লাগাবো, 1000 টাকা দাও না, আমার কাছে কম পড়ছে।
তোমার গাড়ির চাকাতে কি হবে?
আরে মাইনে পেলে তোমাকে 1000 টাকার সঙ্গে 100 টাকা যোগ করে তোমাকে দিয়ে দেবো।
আমার চাই না তোমার 100
कैसा लगा मेरा मजाक?
টাকা। তোমার গাড়ির আগে কি হলো বলো?
গাড়ির ওই একটা রিং, নতুন রিং বেরিয়েছে, সেই রিংটা মডিফাই করব।
কি হলো? কিসে দরকার খুব?
হ্যাঁ ওটা রিং, আরে রিংটার মধ্যেই তো চাকাটা লাগে।
বাবা
ওইটা না হলে কি হবে?
চাকা ঘুরবে না।
টাকা ফাকা নেই আমার কাছে, টাকা ফাকা নেই, টাকা ফাকা দিতে পারবো, আমার কাছে নেই, নেই আমার কাছে।
হ্যাঁ, তাহলে তোমার কাছে তুমি যে পার্সেল কিনলে আজকে, পার্সেল কিনলে
কি কিনলাম? আমার পার্সেলের দিকে তোমার তো নজর কেন? সেটা তো আমার জমানো দরকার।
রিং না হলে গাড়ি কি করে চালাবো? রিং হলে তো তবেই তো চাকা।
আমি করতে আছি,
আরে দাও না, আমার 1000 টাকা খুব দরকার, সত্যি টাকা নেই,
লীলা
আমার কাছে টাকা ফাকা নেই।
অল্প মাইনে। আর মুখ চোখটা দেখো না কেমন কালো হয়ে গেছে রোদে ঘুরে ঘুরে, একটু মায়া লাগে।
তুমি এবার
লীলা লা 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 লীলা লি লি লীলা।
আমি স্ট্যান্ড ক্লিন করে দিচ্ছি।
বাবু বাবু, তোর মাকে 1000 টাকা চা, তোকে 200 টাকার খেলনা কিনে দেবো।
না শরীর খারাপ, ওসব সে খাও না, ওসব বলো না।
মামা হাজার টাকা দাও বাবাকে।
হ্যাঁ বাবা বলো, আমি বড়দের কথায় থাকি না, বলো।
থাকি
এই দুট্টু করবি না একদম।
তোমাকে বুঝিয়েছে থাকি।
কিরম বলছে?
গাড়িটা ওটা ওই 2000 টাকার মতন দাম।
আমি বলবো মামা দাদি
2000 টাকা দাম আমার কাছে ভাই নেই অত,
কত আছে?
তোমার বধূ, তোমার বধূ ছাগল।
আমি এখন টাকা বাবা নেই আমার কাছে। তো আমাকে কবে দেবে ঠিক করে বলো।
বাবা বাবা বাবা
ওই তো মাইনে পেলে। এই তুই চুপ কর, কথা বলিস না।
মাইনে পেলে? মাইনে পেলে?
হ্যাঁ, তাহলে তোর খেলনা বাদ।
তাহলে ক তারিখে?
20 তারিখ
20 তারিখ। ডবল দেবে? ডবল
কোথা থেকে দেবো? তাহলে আমাকে চুরি করতে হবে। চুরি করে দেবো?
ডবল দাও, আমি ডবল দাও, আমি এক্ষুনি তোমাকে 2000 টাকা দিয়ে দিচ্ছি।
চুরি করা যাবে না। তার মানে তোমার কাছে পয়সা আছে, তার মানে তোমার কাছে পয়সা আছে। তাহলে ফাইনাল ফাইনাল 1000 টাকা দিচ্ছ না?
আর নেই গো। না 500 টাকা দিচ্ছি, 500 টাকা না, 500 টাকা।
1000 টাকা, 500 টাকা।